আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো প্রাইমারি হেডমাস্টার নিয়োগ সামনেই কিন্তু চলে আসছে, হয়তো মার্চ অথবা এপ্রিলের দিকে নিয়োগ পরীক্ষাটা হয়ে যাবে। তো ইতিমধ্যে যারা আপনারা প্রাইমারি হেডমাস্টার নিয়োগটা আবেদন করেছেন তাদের জন্য ভালো খবর হচ্ছে যে পরীক্ষাটা দ্রুতই হচ্ছে। আবার যাদের প্রিপারেশন খারাপ তাদের তো আসলে খারাপ, তাদের জন্য খারাপ খবর। তো প্রথমে আমরা দেখে নেব প্রাইমারি হেডমাস্টার যে মান বন্টন সেগুলো। তো ভিডিওর থাম্বনেইলে দেখাই দিয়েছি যে কোন বিষয়ে আমি কথা বলব। আজকে মূলত প্রাইমারি হেডমাস্টার নিয়োগ সংক্রান্ত কিছু তথ্য আমি আপনাদের দিব। তো প্রথমে দেখুন আমাদের প্রাইমারি যে নিয়োগের যে নম্বর বন্টনটা, বাংলায় 25 মার্ক, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 20 এবং গণিত বিজ্ঞানে 20 মার্ক। তো এখানে একটা বিষয় হচ্ছে যে প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগের যেই সিলেবাস ছিল এবং যেই মানবন্টন ছিল সেই মানবন্টন অনুযায়ী কিন্তু এটা হয়েছে, তবে সিলেবাসে কিঞ্চিত পরিবর্তন রয়েছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। তো প্রথমে আমরা দেখব বাংলা। বাংলা হচ্ছে 25 মার্ক। তো বাংলা হচ্ছে বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণে 15 মার্ক। ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, বর্ণ, ভাষা, রীতি ও বিরাম চিহ্ন, শব্দ, প্রকৃতি প্রত্যয়, সন্ধি, কারক, বিভক্তি, সমাস, পদ প্রকরণ, কাল, উপসর্গ, অনুসর্গ, বাক্য প্রকরণ, বানান, বাক্যশুদ্ধি, সমার্থক ও বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, বাগবিধি ও প্রবাদ প্রবচন। ব্যাকরণে মোট 15 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক যেই বাংলা ব্যাকরণ রয়েছে সেই ব্যাকরণের বিষয়গুলো। পরবর্তীতে বাংলা সাহিত্যে 5, বাংলা সাহিত্যে খুব বেশি নম্বর থাকে না, বিসিএস ছাড়া অন্য নিয়োগে খুব বেশি নম্বর এখানে থাকে না। প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যকর্ম, আধুনিক যুগের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম, বিশেষত রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, মাইকেল, পঞ্চপাণ্ডব, জসীমউদ্দীন, শরৎচন্দ্র, বঙ্কিম, তারাশঙ্কর, বনফুল, বিভূতিভূষণ, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ ওয়ালিউল্লাহ। সাহিত্য বিষয়ে কিছু পত্রপত্রিকা পড়বেন, যেমন আছে বেঙ্গল গেজেট সহ আরও যেগুলো আছে, ছদ্মনাম, বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনামগুলো পড়বেন, উপাধি, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন বিষয়ক সাহিত্য। তো এই হচ্ছে বাংলার যে 20 মার্ক, 15 এবং সাহিত্যে 5। খুব সুন্দর করে আমি যেখানে নোট করেছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। পরবর্তীতে চলে যাব ইংরেজিতে। দেখুন এখানে হচ্ছে ইংলিশে টোটাল 20 মার্ক। তো ধারণা করা হচ্ছে যে ইংলিশ গ্রামারে 18 এবং লিটারেচারে 2 বা লিটারেচারে 2। তো এখানে যে টপিকগুলো আছে parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, অর্থাৎ পার্টস অফ স্পিচের যেই 8টা আইটেম সেগুলো Number, article, fill in the preposition, right form of verb, tense, degree, sentence, voice, narration, error detection and correction, vocabulary. সেখানে এগুলো কী কী আছে? স্পেলিং, মিনিং, সিনোনিম, অ্যান্টোনিম, অর্থাৎ ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং সব মিলেই কিন্তু vocabulary. Phrase, idioms and phrase, translation, terminology, proverbs এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো এখানে একটা বিষয় হচ্ছে কিছু জিনিস যেগুলো যা আপনাদের যদি অপরিচিত লাগে, যেমন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, প্রোভার্বস, এই জিনিসগুলো আপনারা মাস্টার বইতে দেখে নেবেন। মাস্টার বইয়ে এই বিষয়ে বিস্তারিত বলা আছে। এবং লিটারেচারে ধরা হয়েছে যে 2-1 মার্ক হবে, অর্থাৎ 18 হচ্ছে ইংলিশ গ্রামার, লিটারেচার 2। চলে আসি সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানে টোটাল 20 মার্ক চিন্তা করা হয়েছে, 20 মার্ক আসবে এবং এটা অফিসিয়াল সিলেবাস বলা যায়, আপনারা এটা ফলো করতে পারেন ইনশাল্লাহ, আশা করি ভালো কিছু হবে। সাধারণ জ্ঞান বাংলাদেশের 15 নম্বর, অবস্থান, ইতিহাস ও মুক্তিযুদ্ধ সংক্রান্ত যে ভূপ্রকৃতি, ভৌগোলিক ইতিহাস, রাজনৈতিক অবস্থান ও গুরুত্ব, সমুদ্র সীমা, নদ নদী, সভ্যতা ও সংস্কৃতি, জনপদ ও ইতিহাস, ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, সংবিধান ও সংশোধনী, বীরশ্রেষ্ঠ বীরউত্তম, ফোর্সের ভূমিকা। তো এখানে আপনারা জেড ফোর্সটা পড়বেন। জেড ফোর্স মানে যে মেজর জিয়াউর রহমান, সেটা পড়বেন। মেজর জিয়াউর রহমানটা খুব বেশি গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য। সেক্টর কমান্ডার, বিশেষ করে গেরিলা যুদ্ধ, সরকার ও সরকারি নীতি, সরকারি পরিকল্পনা, খেলাধুলা, জুলাই বিপ্লব এবং গণভোট। এই বিষয়ে একটু জানবেন, যেহেতু গণভোটটা বর্তমানে একটা আলোচিত বিষয়, তো গণভোট সম্পর্কে আপনাদের জানতে হবে, জানার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে জিকের জন্য বা সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ বিষয় বলতে 15 মার্ক, এটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। টোটাল যে 20 মার্কের 15 মার্ক এখানে। গণিত এবং বিজ্ঞান মিলে ধরা হয়েছে, তো গণিতে হচ্ছে 20 মার্ক। এবং পাটিগণিতে কী কী আছে? বাস্তব সংখ্যা, এর মধ্যে আছে গড়, ভগ্নাংশ, দশমিক, সূত্র ও নিয়মাবলী পাটিগণিত সম্পর্কীয়, লসাগু গসাগু, ঐকিক, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, সময় ও দূরত্ব, গতিবেগ, অনুপাত সমানুপাত, ধারা, বয়স সংক্রান্ত ইত্যাদি। বীজগণিতের ক্ষেত্রে কী কী আছে? উৎপাদক, বর্গ, ঘন সম্মিলিত সূত্রাবলী, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র, বীজগাণিতিক রাশিমালা, যোগ ও বিয়োগ, গুণ ভাগ, সূচক ও লগারিদম, সরল সমীকরণ, সরল সহ সমীকরণ, অসমতা। জ্যামিতিতে আপনারা দেখতে পারেন পরিমিতি ও ত্রিকোণমিতি, নিয়ম ও প্রয়োগ, রেখা, কোণ, ত্রিভুজ, এই চতুর্ভুজ, বৃত্ত, এইসব যা দেখলেই মোটামুটি হবে আশা করি ইনশাল্লাহ। তো এই গেল হচ্ছে কি বিজ্ঞান, সরি গণিত। এখন আমরা দেখব যে লাস্ট পার্ট, জিকের আর একটা পার্ট, আন্তর্জাতিক।
একটা বিষয় বলে নিই, প্রশ্ন যেহেতু পিএসসি করবে, তো পিএসসি করলে কিন্তু প্রশ্ন ইনশাল্লাহ যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে এবং কাটমার্ক আশা করি খুব বেশি হবে না। সেক্ষেত্রে একটা বিষয় আপনারা চিন্তা করতে পারেন অনেকে, যে প্রাইমারি সহকারী শিক্ষকের মতো দুর্নীতি যে অভিযোগ উঠেছিল, সেই দুর্নীতির অভিযোগ এখানে উঠবে কিনা। তো আমার বিশ্বাস এখানে কোনোভাবেই দুর্নীতির অভিযোগ উঠবে না, কারণ প্রথমত এখানে পরীক্ষাটা ঢাকায় হবে, দ্বিতীয়ত পরীক্ষাটা পিএসসি নিচ্ছে। তো আশা করি এই দুর্নীতির যে অভিযোগ ওঠার যে সুযোগ সেটা উঠবে না, কারণ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে আপনারা অনেকেই জানেন যে দুর্নীতির অভিযোগ উঠেছিল, প্রমাণ হওয়া না হওয়া সেটা ভিন্ন বিষয়, কিন্তু তবে অভিযোগ উঠেছিল, এটা সকলেরই জানা। তো যাই হোক, আন্তর্জাতিক বিষয় তো বলিতে 5 থেকে 6 নম্বর ধরেছি। বিভিন্ন দেশের সাংবিধানিক নাম ও মুদ্রা, রাজধানী একটু জেনে নেবেন। নদ নদী, প্রণালী ও খাল, সনদ ও চুক্তি, পরিবেশ বিষয়ক ইস্যু, ইউনাইটেড নেশন বা জাতিসংঘ, ন্যাটো, আইসিজে, আইএমএফ, এসডিজি, এসডিজির মধ্যে শিক্ষা ও দারিদ্র্যের ইস্যুটা একটু দেখবেন, আর গাজা ইস্যু হিসাবে সাম্প্রতিকটা দেখতে পারেন, যে গাজা ইস্যু সাম্প্রতিক। তো এখানে গেল। পরবর্তীতে দেখুন বিজ্ঞান, বিজ্ঞান এখানে 5 মার্ক ধরেছি। ভৌত বিজ্ঞান, জৈব যৌগ, স্বাস্থ্য চিকিৎসা বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান এবং আইসিটির আধুনিক প্রযুক্তি সম্পর্কে একটু জানবেন, তাহলে মোটামুটি ইনশাআল্লাহ বিজ্ঞান 5 মার্ক কাভার। এই হলো আপনাদের সিলেবাস, খুব ভালো করে আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দিলাম। আর একটা বিষয় হচ্ছে যে মানবন্টন, এই যে মানবন্টন আমি লিখে রেখেছি। মানবন্টন বাংলায় হচ্ছে 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 20, গণিত এবং বিজ্ঞানে মিলে 20, অর্থাৎ 25 25 50, আর 20 70, আর 20 90, অর্থাৎ টোটাল 90 মার্কের পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এই 90 মার্কে পিএসসি একটা পিএসসি পরীক্ষা নেবে 90 মার্কের উপরে। এখানে টোটাল 90 মার্ক দেখতেই পাচ্ছেন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত 90 মার্কের সাথে আমি সিলেবাসটা দেখিয়ে দিলাম। তো এটাই ছিল আপনাদের জন্য আমার ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে ইনশাল্লাহ। তো পড়াশোনা করুন, পড়াশোনা করুন এবং লেগে থাকুন। লেগে থাকাটা খুব বড় বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয়। দুর্নীতি হোক আর যাই হোক, আমরা দুর্নীতি ওরকম প্রমাণ পাওয়া যায়নি, তবে আশা করি ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং পড়াশোনা করুন, লেগে থাকুন। আসসালামু আলাইকুম।